আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution এ স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস সিক্সে Kose Dekhi 22.3-এর 4 নম্বর থেকে শুরু করে এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি এর আগে পার্ট ওয়ানে আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখিয়েছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লে লিস্ট থেকে। প্লে লিস্টটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নেবে। আজ আমি তোমাদের খুব সুন্দরভাবে এবং শর্ট অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের Kose Dekhi 22.3-এর অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো 4 নম্বর অঙ্কটা শেখাবো। 4 নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, বলা হয়েছে চাঁদার সাহায্য ছাড়া শুধুমাত্র স্কেল, পেন্সিল ও পেন্সিল কম্পাসের সাহায্যে 45 ডিগ্রি কোণ আঁকি। তোমাদের আমি প্রথমে দেখো 1 নম্বরে শিখেছিলাম কীভাবে চাঁদার সাহায্যে অঙ্কন করতে হয়। এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে চাঁদার সাহায্য ছাড়া আঁকতে বলা হয়েছে। দেখো কীভাবে এই 45 ডিগ্রি কোণটি চাঁদা ছাড়া আঁকা যায়। দেখো আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি। তো দেখো প্রথমে আমি যে কোনো মাপের একটি সরলরেখা নিয়ে নেব। যে কোনো মাপের সরলরেখা নিয়ে নেব। নেওয়ার পরে এই জায়গায় আমি পেন্সিল কম্পাস বসিয়ে নেব। তো দেখো আমি এখানে পেন্সিল কম্পাস বসিয়ে নিচ্ছি। তোমরা যে কোনো মাপের বৃত্তচাপ কেটে নেবে। কাটার পরে দেখো সেম মাপে কিন্তু এখান থেকে কাটবে, আবার সেম মাপে এখানে কাটবে, আবার উপরে কাটবে, আবার এখান থেকে কেটে নেবে। কেটে নেওয়ার পরে দেখো এটাকে মিলিত করে দেবে। এটা মিলিত করে দিলাম। এখন দেখো এটা পেয়ে আছি 90 ডিগ্রি। ধরো নাম দিয়ে দিতে পারি এ বি সি, তোমরা যে কোনো নাম দিতে পারো। অঙ্কন করতে বলা হয়েছে 45 ডিগ্রি, তো 90 ডিগ্রি অর্ধেক হয় 45 ডিগ্রি। আবার তোমরা এখানে যে কোনো মাপের একটি বৃত্তচাপ কাটবে, আবার সেম মাপের কিন্তু এখান থেকে কাটবে। কেটে নেওয়ার পরে এটাকে মিলিত করে দিবে। এটা কিন্তু আমি মিলিত করে দিলাম। ধরো এখানে আমি লিখে দিলাম ডি, এটা হচ্ছে 45 ডিগ্রি। ঠিক আছে, এখন লিখতে পারি যে কোণ ডিবিসি সমান 45 ডিগ্রি। বুঝতে পারলে? এবার দেখো 5 নম্বর।
দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে চাঁদার সাহায্যে 120 ডিগ্রি কোণ আঁকি ও কোণটিকে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে সমান 4 ভাগে ভাগ করি। দেখো এটা কীভাবে করতে হবে। আবার দেখো আমি যে কোনো মাপের একটি সরলরেখা নিয়ে নেব। এভাবে নিলাম। নেওয়ার পরে এখানে আমি চাঁদা বসাবো। চাঁদা বসিয়ে কিন্তু 120 ডিগ্রি কোণ অঙ্কন করব। বসে নিচ্ছি বিন্দু আর এই রেখাটি দেখো ভালো করে মিলিয়ে নিচ্ছি। বিন্দু আর রেখা ভালো করে তোমরা মেলাবে। 120 দেখতে পাচ্ছি এখানে 120 আছে, এখানে আমি বিন্দু দিয়ে দিলাম। এবার এটাকে এইভাবে মিলিত করে নেব। এটা মিলিত করলাম। এখন দেখো এখানে আমি বৃত্তচাপ কেটে নেব। তোমরা যে কোনো মাপের কাটতে পারো। কেটে দিলাম। আর এখানে নাম দিয়ে দেবো আমি, ধরো এ বি সি আমি নাম দিলাম। প্রশ্ন বলেছে এবার কিন্তু স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে সমান 4 ভাগে বিভক্ত করতে বলা হয়েছে। প্রথমে দেখো এটাকে আমি অর্ধেক করব, তার জন্য এখান থেকে কাটবো, আবার সেম এখান থেকে কেটে নেব। কেটে নেওয়ার পরে এটাকে মিলিত করে দেবো। দেখো এটা মিলিত করে দিচ্ছি। এবার এখানে আমি নাম দিয়ে দেবো ডি। দুটি খণ্ডে বিভক্ত হয়েছে, এই খণ্ডকে আবার সমদ্বিখণ্ডিত করব, আবার এই অংশটাকে আমি সমদ্বিখণ্ডিত করব। আবার পেন্সিল কম্পাস সাহায্যে দেখো এখান থেকে আমি যে কোনো মাপের বৃত্তচাপ নিয়ে কাটবো, আবার সমান মাপের এখানে কাটবো, আবার দেখো আমি এখানে কাটবো, আবার আমি এখানে কেটে নেব। এবারে আমি এগুলোকে মিলিয়ে দেবো। এটাকে মিলিয়ে দিলাম, আবার আমি এটাকে মিলিয়ে দেবো, এটাকে মিলিয়ে দিলাম। এখন আমি নাম দিয়ে দেবো, ধরো এখানে ডি করেছি, এটা করে দিচ্ছি ই, আর এটা হচ্ছে এফ। ঠিক আছে। এবার দেখো আমি লিখে নেব, ধরো লিখব চাঁদার সাহায্যে কোণ ABC সমান 120 ডিগ্রি অঙ্কন করলাম।
ঠিক আছে। এবার দেখো লিখতে পারি যে কোণ ABC কে সমান 4 ভাগে ভাগ করে পাই। দেখো কি পাবো, কোণ একটি পাচ্ছি ABF, ABF, তোমরা কিন্তু ভিন্ন নাম দিতে পারো, সমান 100 করে 4 ভাগ করেছি, তো 100 করে যদি 4 ভাগ করে দেখো কত ডিগ্রি করে পাচ্ছি, 4 মানে 3 4 12, আর এখানে 0, 4কে 0 দ্বিগুণ করলে 0, মানে 30 ডিগ্রি করে পাচ্ছি। ABF হচ্ছে 30 ডিগ্রি, ঠিক আছে। আবার দেখো কমা একটি পাচ্ছি যে FBD, কোণ FBD সমান 30 ডিগ্রি। আবার দেখো BDE, কোণ BDE সমান 30 ডিগ্রি এবং EBC, ঠিক আছে, লিখে নেব কোণ EBC সমান হচ্ছে 30 ডিগ্রি। বুঝতে পারলে? এবার দেখো 6 নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে স্কেল ও পেন্সিলের সাহায্যে একটি ত্রিভুজ ABC আঁকি, সেই ত্রিভুজের তিনটি কোণকে পেন্সিল কম্পাসের সাহায্যে সমদ্বিখণ্ডিত করে কোণের সমদ্বিখণ্ডক সরলরেখাংশ তিনটি সমবিন্দু কিনা দেখি। দেখো এটা কীভাবে করতে হবে আমি তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দিচ্ছি, আর এটা কিন্তু পরীক্ষা প্রচুর পরে তোমরা কিন্তু মনে রাখবে। আমি স্কেল ও পেন্সিলের সাহায্যে যে কোনো মাপের একটি ত্রিভুজ ABC অঙ্কন করে নেব। দেখো যে কোনো মাপের একটি আমি ত্রিভুজ অঙ্কন করব। এখানে দেখো আমি যে কোনো একটি আমি ত্রিভুজ অঙ্কন করছি। এবার এই ত্রিভুজের আমি নাম দিয়ে দেব ABC, আর এই ABC ত্রিভুজের তিনটি কোণকে, ঠিক আছে, পেন্সিল কম্পাসের সাহায্যে সমদ্বিখণ্ডিত করব। ধরো প্রথমে এ কোণটাকে আমি সমদ্বিখণ্ডিত করব, তার জন্য কি করব যে এখানে এ বিন্দুতে, এ শীর্ষ বিন্দুতে পেন্সিল কম্পাস বসিয়ে একটি বৃত্তচাপ কাটলাম। আবার আমি দেখো এখান থেকে এখানে কেটে নেব, আবার আমি এখান থেকে এখানে কেটে নেব। এইভাবে দেখো প্রত্যেকটা আমি কেটে নিচ্ছি।
দেখো এইভাবে আমি এখানে একটা বৃত্তচাপ কাটলাম, আবার এখান থেকে এইভাবে কাটবো, আবার আমি এখান থেকে এইভাবে কেটে দিলাম। আবার দেখো এটা কাটবো আমি এইভাবে কেটে দিলাম, আবার আমি এখান থেকে কেটে নেব, আবার আমি সেম এখান থেকে কেটে নেব। এবার প্রত্যেকটা কিন্তু আমি মিলিত করে দেব। ধরো এ শীর্ষবিন্দু থেকে এটা আমি মিলিত করে দিলাম, আবার এই দেখো সি শীর্ষবিন্দু থেকে আমি সি শীর্ষবিন্দু থেকে এটা মিলিত করে দেবো, করে দিলাম। আবার দেখো আমি বি শীর্ষবিন্দু থেকে এটা মিলিত করব, করে দিলাম। তার ফলে দেখো এখানে কিন্তু এই প্রত্যেকটা সরলরেখা কিন্তু একটি বিন্দু এসে মিলিত হয়েছে, ধরো ও বিন্দু এসে মিলিত হয়েছে। দেখো দুইয়ের অধিক যখন সরলরেখা একটি বিন্দু এসে মিলিত হবে তাকে বলা হয় সমবিন্দু। সমবিন্দু পেয়ে গেলাম। এখন আমি লিখে নিতে পারি, লিখব স্কেল ও পেন্সিলের সাহায্যে এবিসি একটি ত্রিভুজ অঙ্কন করলাম। এবিসি, ঠিক আছে, এ বি সি কোণ কে সমদ্বিখণ্ডিত করে সরল রেখাংশ তিনটি মিলিত করে সমবিন্দু পেলাম।
সমবিন্দু পেলাম। এবার দেখো 7 নম্বর, দেখো প্রশ্নে বলা হয়েছে একটি যে কোনো মাপের কোণ কোণ PQR আঁকি। স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে কোণ PQR এর সমদ্বিখণ্ডক QX আঁকলাম। এবার RQ সরলরেখাংশকে S বিন্দু পর্যন্ত বাড়িয়ে দিলাম। এবার আবার স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে কোণ PQS এর সমদ্বিখণ্ডক Y QY আঁকলাম। QX ও QY সরলরেখাংশ দুটি পরস্পর কত ডিগ্রি কোণ করে আছে তা চাঁদার সাহায্যে মাপি। দেখো এই অঙ্কটি একটু বড় আছে, তোমাদের আমি স্টেপ বাই স্টেপ সুন্দর বুঝিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই বুঝতে পারবে, বোঝো। দেখো আমি যে কোনো মাপের একটি PQR কোণ অঙ্কন করে নেব। এখান থেকে দেখো একটি আমি সরলরেখা অঙ্কন করলাম, আবার আমি যে কোনো মাপের একটি কোণ অঙ্কন করে দিলাম যে কোনো মাপের। এখন আমি এখানে নাম দিয়ে দেব PQR। এবার দেখো স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে PQR এর সমদ্বিখণ্ডক QX আঁকলাম। একে আমি সমদ্বিখণ্ডক করব, ঠিক আছে। আবার আমি যে কোনো মাপের একটি বৃত্তচাপ কাটলাম, কেটে নেওয়ার পরে এখান থেকে এইভাবে কেটে দেবো, আবার আমি এখান থেকে কেটে দেবো। কেটে দেওয়ার পরে দেখো এটাকে মিলিত করে দেবো, এটাকে আমি মিলিত করে দিলাম। করে দেওয়ার পরে এখানে আমি লিখে নেব এক্স, মানে QX একটি সমদ্বিখণ্ডক। প্রশ্ন বলেছে এবার RQ, এই RQ সরলরেখাংশকে এস বিন্দু পর্যন্ত বাড়িয়ে দিলাম। দেখো আমি এস বিন্দু পর্যন্ত বাড়িয়ে দেবো, এটাকে আমি দেখো এস বিন্দু পর্যন্ত বাড়িয়ে দিচ্ছি, এটা বাড়িয়ে দিলাম। আর এখানে লিখে নেবো আমি এস। আবার স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে PQS, দেখো PQS এখানে একটি কোণ হচ্ছে, এটা কিন্তু সমদ্বিখণ্ড করব। তো দেখো সমদ্বিখণ্ড করে নিচ্ছি, এখান থেকে আমি আবার এইভাবে কেটে নিচ্ছি, কাটলাম। এবার আমি এখান থেকে আবার আমি এখান থেকে কেটে নেব। এবার এটাকে আমি মিলিত করে দেবো।
এটা মিলিত করলাম, এই সমদ্বিখণ্ডকটার নাম দিয়ে দেবো আমি ওয়াই। অঙ্কন করা হলো। প্রশ্ন আরও বলেছে যে কিউ এক্স ও কিউ ওয়াই, দেখো কিউ এক্স আর কিউ ওয়াই এই সরলাংশ দুটি পরস্পর কত ডিগ্রি কোণ করা আছে, এটা কত ডিগ্রি কোণ করা আছে তা চাঁদার সাহায্যে মাপি। তো দেখো আমি মেপে নিচ্ছি, এইভাবে চাঁদাটা বসাবো আমি, এটার উপরে বসাবো আর এখানে বিন্দু মিলাবো। দেখো বিন্দু মিলিয়ে দিলাম, তো দেখতে পাচ্ছি এটা 90 ডিগ্রি কোণ করে আছে। দেখো ঠিক আছে। এখন আমি লিখে নেব যে চাঁদার সাহায্যে একটি হচ্ছে কিউ এক্স, ঠিক আছে, কিউ এক্স ও কিউ ওয়াই, কিউ ওয়াই সরল রেখাংশ, সরল রেখাংশ দুটি মেপে দেখলাম, ঠিক আছে, মেপে দেখলাম কোণ Y Q X, Y Q X সমান 90 ডিগ্রি কোণ করে আছে, করে আছে। বুঝতে পারলে? এবার দেখো 8 নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলেছে পি কিউ একটি সরলরেখাংশ এঁকে তার পি ও কিউ বিন্দুতে পি কিউ এর একই পাশে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে যথাক্রমে পি আর ও কিউ এস দুটি লম্ব আঁকি। এবার কোণ কিউপিআর ও কোণ পি কিউ এস কে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে সমদ্বিখণ্ডিত করি। এর ফলে যে ত্রিভুজটি তৈরি হলো চাঁদার সাহায্যে তার কোণগুলি মাপি ও তাদের মান লিখি। দেখো এটা কীভাবে করতে হবে, এটা তোমাদের আমি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। প্রশ্ন অনুযায়ী পি কিউ একটি সরলাংশ এঁকে নেব। যে কোনো মাপের একটি পি কিউ দেখো যে কোনো মাপের একটি আমি পি কিউ সরলরেখাংশ অঙ্কন করে দিলাম। এখানে দিয়ে দেবো আমি পি আর এখানে কিউ, পি কিউ। প্রশ্ন এবার বলেছে যে পি ও কিউ বিন্দুতে পি কিউ এর একই পাশে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে, ঠিক আছে, দেখো এটা পি আর কিউ মানে একই পাশে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে পি আর, ঠিক আছে, আর কিউ এস দুটি লম্ব আঁকে। লম্ব আঁকতে বলা হয়েছে। লম্ব কীভাবে আঁকে? লম্ব চাঁদের সাহায্যে আঁকা যায়, কিন্তু এখানে প্রশ্ন বলেছে পেন্সিলের সাহায্যে, পেন্সিল আর পেন্সিল কম্পাসের সাহায্যে। তো দেখো লম্ব আঁকার জন্য 90 ডিগ্রি অঙ্কন করতে হবে। এখানে একটি লম্ব আঁকছি আমি, এখানে একটি লম্ব আঁকছি, প্রথমে 90 ডিগ্রি অঙ্কন করে নেব, ঠিক আছে। তো দেখো এটা মিলিত করে নিচ্ছি, এটা মিলিত করে দিলাম। এখন আমি এখানে নাম দিয়ে দেবো আর। এবার দেখো এখানে কিউ বিন্দুতে সেম একটি লম্ব অঙ্কন করব, এখানে আমি অঙ্কন করছি এইভাবে আর এইভাবে, আবার এখান থেকে, আবার এখান থেকে। এবার দেখো এটা মিলিত করে দেবো, এটা মিলিত করে দিলাম। এখন এখানে আমি লিখে নেব এস, কিউ এস। এবার প্রশ্ন বলেছে যে কোণ কিউপিআর, কিউপিআর এই কোণটি আর পিকিউএস, পিকিউএস মানে এই কোণটি, এই দুটি কোণকে স্কেল অফ পেন্সিল কম্পাসের সাহায্যে সমদ্বিখণ্ডিত করি, মানে সমানভাবে খণ্ডন করতে হবে। তো সমদ্বিখণ্ডিত করার জন্য যে এখানে আমি একটি বৃত্তচাপ কাটবো আর সেম মাপে এখান থেকে কাটবো, এটাকে আমি মিলিত করে নেব। দেখো এইভাবে এটা আমি মিলিত করে দিলাম। আবার এটাকে সমদ্বিখণ্ডিত করব, এইভাবে কাটলাম, আবার আমি এখান থেকে কেটে নেব, এখান থেকে এইভাবে কাটলাম, এটাকে মিলিত করে দেব।
এটা আমি মিলিত করে দিলাম। তো ফলে দেখো এখানে একটি ও বিন্দুতে এটা মিলিত হলো। তো দেখো বলেছে এর ফলে যে ত্রিভুজটি তৈরি হলো, এখানে একটি ত্রিভুজ তৈরি হলো, চাঁদার সাহায্যে তার কোণগুলি মাপি ও তাদের মান লিখি। তো দেখো আমি চাঁদার সাহায্যে কোণগুলি মাপবো। তো দেখো এটা পাচ্ছি 45 ডিগ্রি, তো এটার বিপরীত কোণ এটা হবে, এটাও 45 ডিগ্রি হবে। দেখো এটাও পাচ্ছি 45 ডিগ্রি, তো 45 45 90 পাচ্ছি। একটি ত্রিভুজ হয় 180 ডিগ্রি, এটা কিন্তু হয়ে যাবে 90 ডিগ্রি। এখন আমি লিখে নেব, লিখব যে এখানে একটি ত্রিভুজ তৈরি হয়েছে, সেই ত্রিভুজটির নাম ধরো আমি দিতে পারি যে OPQ বা PQO, এটাও লিখতে পারো। ধরো লিখে নিচ্ছি OPQ, লিখব ত্রিভুজ OPQ কে চাঁদার সাহায্যে, ত্রিভুজ OPQ কে চাঁদার সাহায্যে মেপে পাই। তো দেখো এখানে একটি কোণ পি কোণ পাচ্ছি, মানে OPQ, কোণ OPQ সমান পাবো 45 ডিগ্রি, কমা এখানে দেখো একটি কোণ পাচ্ছি কিউ কোণ, মানে PQO, কোণ PQO সমান 45 ডিগ্রি। এবং এখানে একটি কোণ পাচ্ছি ধরো POQ, কোণ POQ সমান 90 ডিগ্রি। তোমরা এর আগে এখানে একটু কিছু লিখে নেবে, তবে কিন্তু পড়তে ভালো লাগবে। OPQ একটি ত্রিভুজ উৎপন্ন হলো। ত্রিভুজ OPK চাঁদার সাহায্যে মেপে পাই কোণ OPQ 45 degree, কোণ PQO 45 degree এবং কোণ POQ সমান 90 ডিগ্রি। অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে এসো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।